Prayagraj উত্তরপ্রদেশের সমৃদ্ধ নগরী। অনেক কিছু দেখার এই শহরে। আমরা তিন দিন ধরে বেরিয়েছিলাম, তবে একদিনেও বেড়ানো যায় গোটা শহরটা। স্বাধীনতা সংগ্রামের কত ইতিহাস জড়িয়ে আছে স্বরাজ ভবন আর আনন্দ ভবনের এই বাড়ি দুটিতে। রয়েছে পাঁচশো বছরের পুরনো মোগল স্থাপত্য। গভীর রাতে অযোধ্যা থেকে রওনা দিয়ে সকাল সকাল পৌঁছেছিলাম Prayagraj Sangam স্টেশনে। স্টেশনের কাছেই একটা পাড়া পাড়া পরিবেশে থাকার জন্য ঘর নিলাম। দরাদরি করে বারোশো টাকায় থ্রি বেডের এই রুমটি পাওয়া গেল। দুপুরের স্নান খাওয়া দাওয়া সেরে সোজা চলে আসলাম Prayagraj সঙ্গমের ঘাটের কাছে। সঙ্গমে এসে প্রথমেই পেলাম এই ছোট্ট মহাদেবের আশীর্বাদ। এনার আশীর্বাদ নিয়েই প্রথমেই ঢুকে পড়লাম আকবর ফোর্টের ভেতরে। পনেরোশো তিরাশি সালে আকবর এই ফোর্ট নির্মাণ করেন। এই ফোর্টেই কোথাও হয়তো ছিল কাম্যকূপ। কামনা করে কূপের জলে প্রাণ দিলে পরজন্মে পূরণ হয় কামনা। মুকুন্দ ব্রহ্মচারী নামে এক ব্যক্তি দিল্লীশ্বর হওয়ার বাসনা নিয়ে মৃত্যুবরণ করেন আর পরজন্মে হন আকবর বাদশাহ। সামনের এই বিশাল প্রাঙ্গণেই প্রতি বছর মাঘ মাসে কুম্ভ মেলা বসে। ছ বছর অন্তর অর্ধকুম্ভ আর বারো বছর অন্তর হয় পূর্ণকুম্ভ। ভরা বর্ষায় নাকি গঙ্গা যমুনার জল এতই বেড়ে যায় যে ডুবে যায় এই গোটা এলাকাটি। দুর্গের অর্ধেক প্রাচীর পর্যন্ত যায় ডুবে। এই হলো যমুনা, আর ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা আর যমুনার সঙ্গমস্থল। দুই নদীর সঙ্গমস্থলটি অবশ্য এখান থেকে আরও দেড় কিলোমিটার দূরে, নৌকো করে যেতে হয়। পুজোর উপকরণ খুবই সামান্য। তিন নদী গঙ্গা, যমুনা আর সরস্বতীর জন্য তিনটে নারকেলই যথেষ্ট।
আমরা তিনজন ছশো টাকা দিয়ে একটা নৌকো ঠিক করে চললাম সঙ্গমের পথে। এভাবেই গঙ্গা আর যমুনার সঙ্গমস্থলে জলের মধ্যেই নৌকো বেঁধে সবাই পুজো আর্চা করেন। সূর্যাস্তের আগেই ফিরে আসলাম সেই আকবর ফোর্টের কাছে। আকবর ফোর্টের কাছেই রয়েছে সেই বিখ্যাত হনুমান মন্দিরটি। বড় হনুমানের শায়িত মূর্তিটি আছে এই মন্দিরের নিচে। এই মূর্তিটির ভিডিওগ্রাফি বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। বড় হনুমান মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে এইরকম একটি ভান্ডারার জায়গা। প্রয়াগ বেড়ানোর দ্বিতীয় দিন সকালে এসে পৌঁছলাম আজাদ পার্কে। অতীতের আলফ্রেড পার্ক আজ চন্দ্রশেখর আজাদ পার্ক। Prayagraj ভ্রমণে এই পার্কটিতে অবশ্যই আসতে হবে। বিশাল এই সবুজে ছাওয়া পার্কের ভেতরেই রয়েছে সংস্কৃত বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় গ্রন্থাগার আর রাজ্য সংগ্রহশালা বা এলাহাবাদ মিউজিয়ামটি। চন্দ্রশেখরের বয়স তখন মাত্র পনেরো। গান্ধীজির অসহযোগ আন্দোলনে যোগ দেন আর এই অপরাধে গ্রেপ্তার করে তাকে আনা হয় ম্যাজিস্ট্রেটের কাছে। আনা হলে নিজের পরিচয় দেন আজাদ, আর বাবার নাম বলেন স্বতন্ত্র, আর বাড়ির কথা জিজ্ঞেস করলে বলেন সেটা হলো জেল। এই পার্কেই উনিশশো একত্রিশ সালের সাতাশে ফেব্রুয়ারি সুখদেবের সঙ্গে ছিলেন। ব্রিটিশ পুলিশ তা জানতে পেরে গুলি চালায় চন্দ্রশেখরের ওপর। আহত চন্দ্রশেখর সুখদেবকে পালানোর ব্যবস্থা করলেও নিজে বাঁচতে পারেননি। আনন্দ বিনোদন ছাড়াও শিক্ষা ও সাংস্কৃতিক জগতে এই পার্কের গুরুত্ব রয়েছে অপরিসীম। এটা হলো উত্তরপ্রদেশের সবচেয়ে বড় গ্রন্থাগার।
এটা হলো এলাহাবাদ মিউজিয়াম। অসাধারণ সংগ্রহশালা এটি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানার জন্য এই সংগ্রহশালাটি খুবই সুন্দর। অসাধারণ পেইন্টিংয়ের সংগ্রহ রয়েছে এই মিউজিয়ামে। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সংরক্ষিত আছে এই আজাদ গ্যালারিতে। সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু ও কানু, রাইটার্স অভিযানের নেতা বিনয়, বাদল আর দীনেশ। সূর্য সেনকে ধরার জন্য সেই সময় দশ হাজার টাকা ঘোষণা করা হয়েছিল। সাগর রত্না নামে একটা রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া সারলাম।
We began to
menu card দেখে ছেলেই পছন্দ করলো তার পছন্দের বিভিন্ন খাবার দাবার।
like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
খাওয়া দাওয়ার পালা চুকিয়ে এবার আমরা চলে এলাম আনন্দ ভবন আর স্বরাজ ভবন দেখতে। Prayagraj বা এলাহাবাদ বেড়াতে এসে আনন্দ ভবন আর স্বরাজ ভবন এ দুটি না দেখলেই নয়। বাড়ির প্রতিষ্ঠাতা জওহরলালের পিতা মতিলাল নেহেরু। নেহেরু পরিবারের এই বসত বাড়িতে নেহেরু পরিবার ও ভারতের স্বাধীনতা সংগ্রামের নানান সম্ভার রয়েছে। ওই দূরের বাড়িটি স্বরাজ ভবন, যেখানে জন্ম হয়েছিল শ্রীমতী ইন্দিরা গান্ধীর। জওহরলালের পড়ার ঘর এবং শয়নকক্ষ।
ভারতীয় রাজনীতির অনেক উত্থান পতনের কাহিনী রয়েছে এই বাড়িকে ঘিরে। উনিশশো সত্তর সালে ইন্দিরা গান্ধী এই বাড়িটি ভারত সরকারকে দান করে দেন। আনন্দ ভবনের পেছনে এই বাড়িটি নির্মিত হয় আরও অনেক পরে। এই বাড়িতেই জন্মেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। মায়ের কোলে ছোট্ট ইন্দিরা। পরবর্তীকালে এই বাড়িটির নামকরণ করা হয় স্বরাজ ভবন। উনিশশো আশি সালে লে লাদাখে শ্রীমতী ইন্দিরা গান্ধী। নেহেরু ও গান্ধী পরিবারের এই দুটি বাড়িকে নিয়ে আলাদা একটি ভিডিও দেওয়ার ইচ্ছে রয়েছে। সবচেয়ে ভালো লাগে সারা দিন ধরে দেখা যায় অনেক ছেলে মেয়ে নিয়মিত দেখতে আসেন এই সব মিউজিয়ামগুলি। সন্ধে নাগাদ চলে আসলাম ভরদ্বাজ পার্কের কাছে। রামায়ণ বর্ণিত ভরদ্বাজ মুনির আশ্রম ছিল এইখানেই। ভরদ্বাজ মুনি অতীতে পাঠ দিতেন দশ হাজার শিষ্যের। রামায়ণে আছে বনবাসের সময় শ্রীরামচন্দ্র এসেছিলেন এই ভরদ্বাজ মুনির আশ্রমেই। অতীতের এই ভরদ্বাজ মুনির আশ্রমের পেছনেই রয়েছে আজকের এলাহাবাদ বিশ্ববিদ্যালয়টি। পার্কটি রাত নটা পর্যন্ত খোলা থাকে আর প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। সেদিন ছিল কোজাগরী পূর্ণিমার রাত। প্রয়াগরাজের শেষ দিনে আমরা ঘুরে বেড়ালাম প্রয়াগরাজের এই বিখ্যাত পার্কটি। Prayagraj জংশন থেকে মাত্র পাঁচ মিনিটে হেঁটে আসা যায় এই খসরুবাগে। জাহাঙ্গীরের রাজপুত স্ত্রী মানবতীবাই, পুত্র খসরু এবং কন্যা নিথার বেগমের সমাধি আছে এখানে। প্রতিদিন সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে এই বাগান। নেই কোনো প্রবেশ মূল্য। খসরুবাগ নিয়েই আলাদা একটি ভিডিও ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, ভালো লাগলে দেখতে পারেন।